প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি
ওই লাইটটা চললে না কে? Light made in Bangladesh, made in Bangladesh চলে না কে?
মতিঝিলে শাপলা চত্বরে অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ষোলোই ডিসেম্বর উদযাপিত হচ্ছে, সারা বাংলাদেশে ষোলোই ডিসেম্বর উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। ষোলোই ডিসেম্বরের আনন্দে মানুষ মাতোয়ারা। দেখতে পাচ্ছেন শাপলা চত্বরের চিত্র, শাপলা চত্বরের আশেপাশের চিত্র দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাইটিংয়ের অবস্থা ব্যবস্থা আছে, কত সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা।
অন বঙ্গবন্ধু সে গেছে, বঙ্গবন্ধু
এই যেন ঢাকা শহর একজন নতুন জীবন ফিরে পেয়েছে। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিস। হ্যাঁ, এটা আপনারা নিজের চোখে দেখতেছেন, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই দেখুন, এটা শাপলা চত্বর, শাপলা চত্বর, এই যে তার অবস্থা, এই যে দেখুন অবস্থা। হ্যাঁ, আজকে সরকারি বেসরকারি সমস্ত অফিস আদালত বন্ধ, তারপরেও হাজার হাজার মানুষ আজকে এসেছেন শাপলা চত্বরের বট চক্করে অবস্থান করতেছেন। যে মানুষেরা এসেছেন তা সেখানে মেলা হচ্ছে, মেলা উদযাপন করতে এসেছেন, তারা মেলা দেখতে এসেছেন। এই দেখুন আপনারা,
কেন ভিতরে যায় না? দাঁড়ায় না দুই মিনিট, পাগল হয়ে দেখা যাচ্ছে না কাহিনী।
এই দেখতে থাকেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনাদেরকে একটু একটু দেখার চেষ্টা করতেছি, আপনারা আমার সাথেই থাকেন, একটু দেখার চেষ্টা করেন। এই সেই শাপলা চত্বর, দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছেন, চতুর্দিক দিয়ে পানি প্রবাহিত হচ্ছে।
এই সেই ঢাকা মতিঝিল।
শাপলা চত্বরের যে সৌন্দর্য নিজের চোখেই দেখতেছেন, দেখতে থাকেন শাপলা চত্বর।
আগে তো লাইটিং দিত, লাইটিং দেয় না মিয়া। এই এই ক্যামেরা
এই দেখুন, আসলে এই জিনিসটা স্বচক্ষে না দেখলে এত সৌন্দর্য অনুভব করা যাবে না। আসলে আমি খুব কাছ থেকে দেখতেছি, খুবই সৌন্দর্য। রাতের অন্ধকার ঢাকায় ঝিকিমিকি বাতি, কত সুন্দর পরিবেশ।
তোরে করে ফাট ফাট
এখানে পিছনে যদি আপনাকে একটু দেখাতে চাই, এখনো মতিঝিল থেকে কমলাপুরে যে মেট্রো রেল কাজ, ওটা এখনো চলছে, পরিপূর্ণভাবে কাজ শেষ হয়নি।
মেট্রো রেল
এই সেই কাজের অগ্রগতি।
আসেন, এখন আসতে পারে।
তার পিছনে দেখাচ্ছি সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের যে প্রধান শাখা, সেই শাখার সে আকর্ষণীয় লাইটিংগুলো। প্রিয় দর্শক, যাওয়া যাবে, আমরা আমরা ভিতরে প্রবেশ করতেছি,
আসেন ভাই, আসেন, ঢোকেন ঢোকেন ঢোকেন, নয়তো ঢুকতে দিব না ভাই। ভাই ওঠেন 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 ওঠেন।
একটু দেখার চেষ্টা করতেছি। শাপলা চত্বরের যে চত্বরটা রয়েছে, যে চত্বরটা রয়েছে সে চত্বরের ভিতরে আমরা প্রবেশ করেছি।
এবার একটা ছবি তুলবেন ভাই। ছবি ছবি হবে।
ইনশাআল্লাহ সেই চত্বরের ফুল চিত্র এখন আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। দেখেন অসাধারণ চিত্র, না দেখলে বিশ্বাসই করবেন না। এত সুন্দর একটা চিত্র, এত সুন্দর একটা জায়গা, আমি ভাবতে পারি না যে এর ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে। একটু আগে আমাদের আনসার ভাইয়েরা খুব সুন্দর ব্যবহারের সাথে আমাদেরকে ভিতরে ঢোকার সুযোগ করে দিয়েছেন যে ভাই বাইরে না থেকে ভিতর থেকেই চিত্র ধারণ করুন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে ওকে, তিন মিনিট তিন মিনিট ভাই, ছবি তুলেন ভাই।
ধন্যবাদ, পরবর্তী কথা হবে, ঠিক আছে।